একটা প্রতিযোগিতা দিব, একজনকে 200 টাকা দিব, একজনকে তিনজনে তিনটা গান গাইবে। এখানে যারা সমর্থন করবে একজন, সে 200 টাকা পাবে। রাজি? তিনজনে রাজি? রাজি? আমার কথা হচ্ছে, বিচারটা এরা করবে, কাকে দিব না দিব। একজনে জাস্ট এক কলি, পুরা গান গাইতে হচ্ছে না এখানে, জাস্ট এক কলি গাইবি, তিনজনে তিন কলি গাইবি। যে গানে সবচেয়ে বেস্ট গাইতে পারিস, যে যে গানে সবচেয়ে ভালো গাইতে পারিস, ওই গানের একটা কলি গাইবি, তুই একটা কলি গাইবি, তুই একটা কলি গাইবি, ঠিক আছে? এখানে বিচার আমি করব না, বিচার কে করবে? দর্শক। আচ্ছা, যারা বলে টাকা কাকে দিব, আমি তাকে 200 টাকা দিব একটা গানের জন্য, ঠিক আছে? রেডি? ফার্স্ট আমি পিচ্চি দিয়ে শুরু করি, তোরা কোনো তবলা বাজাবি না, ঠিক আছে? জাস্ট এই বাজাবি। না, এরা কোনো তবলা বাজাবে না, জাস্ট তুই বাজাবি, ঠিক আছে? তুই যে গান ভালো গাইতে পারিস, ওই গান জাস্ট এক কলি গাইবি, ঠিক আছে? বিচার কারা করবে? দর্শক। হ্যাঁ, তিনজনে তিন কলি গাইবে, যে ভালো গাইছে বলবে দর্শক, তাদেরকে আমি টাকা দিব, ঠিক আছে? ভাই, আপনারা আবার আপনাদের এলাকার ছেলেপেলে বলে আবার ওদেরকে টানিয়ে না, যে ভালো গাইবে তাকে সমর্থন করেন, ঠিক আছে? Ready? 3, 2, 1, 0, action.
আমার মন বসে না শহরে, এই পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, এই পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগরে পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। রূপ দেখি এমন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, তোমার লাগাই গাইথা দিতাম জীবনটারে। মন বসে না শহরে, এর পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আচ্ছা, আবার সেকেন্ডে কে গাইবে? আচ্ছা, দাঁড়া, দাঁড়া, তুই। আচ্ছা, আমি একজন, তুই গা এখন, তারপর স্টার্ট হচ্ছে। এখন এক কলি, কি বললাম মনে আছে? যে ভালো গাইবে বিচার দর্শক করবে, ঠিক আছে? জাস্ট এক কলি, প্লিজ ট্রাই কর।
ওরে কি লাভ হইল এক মরারে আমার মারিলা, কি লাভ হইল এক মরারে আমার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আমার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
হ্যালো, তৃতীয় দর্শক, এদিকে আহো, তুমি এই পাশে যাও। আহো ভাতিজা, আহো। ভাতিজা, তুমি ফাটাই ফেলতে পারবা? হ্যাঁ ভাই, এটা last and final, ঠিক আছে? ভাই, কিভাবে জিতবি না জিতবি সেটা তোর বিষয়। অলরেডি দুইজন আছে কম্পিটিশনের মধ্যে, দর্শক বিচার করবে, আমি না। Ready? 3, 2, 1, 0, action.
আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে। ভালোবাসো যদি আমারে, আদর সুহাগে মনটা ভরে গেল রে, আদর সুহাগে মনটা ভরে গেল রে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে। ওরে ভালোবাসো যদি আমারে।
আচ্ছা, আমি ফার্স্ট পিচ্চিটার জন্য কয়জন আছেন একটু হাত তোলান তো। আচ্ছা, দেখি পিচ্চিটার জন্য। আচ্ছা, পিচ্চিটার জন্য আপনারা? আচ্ছা, আচ্ছা, সেকেন্ড ওনার জন্য। এই যে দেখাচ্ছে, সেকেন্ডের জন্য কে কে আছেন? সেকেন্ড ডিসকোয়ালিফাই হয়ে গেছে এবং থার্ড।
চেহারা মানে বেশি মায়া করে ফেলায় গানের লগে।
আচ্ছা, এর জন্য কে আছেন? দুর্ভাগ্যজনকভাবে পুরস্কার কে পাচ্ছে? এই, পুরস্কার কে পাচ্ছে? দিচ্ছে? পুরস্কার লাগবে? হ্যাঁ? আচ্ছা, এরা এতক্ষণ গান গাইলো আর তুই লাস্টে গান গেয়ে তো পুরস্কার নিয়ে যাচ্ছিস, কেমন লাগতেছে বেটা?
ভালো।
ভালো লাগতেছে? তোমার বান্ধবীর জন্য জিনিস আছে? হ্যাঁ? ওকে, ওকে।